ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হলো বাড়ি বন্ধ করা। তো সূরা বাকারা যদি আপনারা কোরআন পড়তে পারেন, সূরা বাকারা পুরোটা পাঠ করবেন, জোরসে করে পাঠ করবেন, আল্লাহর রহমতে আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে। এবং যদি তা না পারেন, তাহলে ফোনে আপনার ওই সূরা বাকারা ডাউনলোড দিয়ে সূরা বাকারা চালাই দিবেন। তো জিন প্রবেশ করতে পারবেন, আপনার বাড়ি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। এবং এর ভিতরে আরেকটা কৌশল আছে, সেটা হলো সূরা বাকারার শেষের চার আয়াত। যারা জিন ভূতের রুগী, সূরা বাকারার শেষের চার আয়াত দিয়ে তাদেরকে ঝাড়ফুঁক করলে জিন চলে যাবে। এবং আপনারা যদি সূরা বাকারা ঘরে ওই মোবাইলে অথবা বক্সে দেন, সূরা বাকারাটা পুরোটা শুনবেন, মানে শুনবেন না তো ওটা দিয়ে আপনি বাড়ি বন্ধ করতেছেন। তো 12 ঘন্টার জন্য বাড়ি বন্ধ থাকবে। যদি সকালে একবার ইয়ে করেন, এই নিয়মটা ব্যবহার করেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত 12 ঘন্টা, আবার ঠিক সন্ধ্যার সময় চালু করবেন, পুরো রাত আপনার ইয়ে থাকবে, বাড়ি বন্ধ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।